এই বাজেটটাকে উনি গতানুগতিকতার বাইরে উনি নিতে পারেন নাই, এবং এটা উনি বলেছেন যে যে ধরনের একটা ভঙ্গুর শূন্য অর্থনীতির উপর দাঁড়িয়ে ওনারা ক্ষমতা নিয়েছেন এবং ওনাদের টেনিওরটাও একটা আনসার্টেনিটি আছে, থেকে 1 বছর না 1.5 বছর, এটাও ওনাদের কাছে একটা শঙ্কা আছে। ফলে এরকম পরিস্থিতিতে খুব ভালো বাজেট তৈরি করা যাবে না, বিপ্লবী কোনো বাজেট দেওয়া যাবে না, এটা উনি নিজেই স্বীকার করেছেন। তো সুতরাং এটা একটা, ওনারা যেহেতু নিজেরাই স্বীকার করছেন যে এটা গতানুগতিক বাজেট, সুতরাং আমরা এখানে সমালোচনা করার মানে খুব বড় ধরনের বিষয় আমাদের হাতে সেভাবে নাই। যেই আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলেছেন যে আমাদের দেশে বাজেটকে অনেক জটিল বিষয় মনে করা হয়, অনেক কঠিন কঠিন টার্ম দিয়ে মানুষকে এমনভাবে ধারণা দেওয়া হয় যে বাজেট সাধারণ মানুষের না। ফলে বাজেট আসলে মানুষ শুধু দেখে কিসের দাম বাড়ছে, কিসের দাম কমছে, এতটুকুর মধ্যে তার চিন্তাটা সীমাবদ্ধ থাকে। অথচ বাজেটের মূল জায়গাটা হচ্ছে যে আমার খরচ কত, আমার আয় হবে কত, কোন কোন খাতে আমি খরচ করছি, আর আয়টা আমি কিভাবে করব, আমি যে ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি প্রতি বছর, প্রতি বছর যে আমার ধার করে দেনা করে এই রাষ্ট্র চালাতে হচ্ছে, এটাকে আমি চলমান রাখবো না এখানে আমি ঘুরে দাঁড়াবো। রাজনৈতিক দলগুলো সাধারণত ঘুরে দাঁড়াতে চায় না, তারা মনে করে ধার দেনা করে হলেও মানুষকে খুশি করার জন্য তারা একটা বাজেট দেয়। তা আমরা আশা করেছিলাম যে অর্থনীতির এই বাঁকটা ঘুরে দাঁড়ানোর মতো একটা বাজেট এই সরকার দিবে, কারণ এই সরকারের তো কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নাই এবং মানুষকে খুশি করার জন্য যেন তেনভাবে একটা প্রবণতাও নাই। কিন্তু এটা আমরা মনে করি যে একটা দিক নির্দেশনামূলক ঘুরে দাঁড়ানোর বাজেট দিতে ওনারা ব্যর্থ হয়েছেন। আমরা ওনাদের কাছে এই প্রত্যাশাটা করেছিলাম। দেখেন, অর্থ উপদেষ্টা নিজেই বলছেন যে আমাদের অর্থনীতি আইসিইউতে আছিল, কারণ পুঁজিবাজার একেবারেই ধ্বংসপ্রাপ্ত। ব্যাংকগুলোতে কিছুদিন আগেও, এই যে 7-8 মাস আগেও আমরা দেখেছি 1 লাখ টাকার চেক পাঠালেও সেটা বাউন্স হয়ে যেত। এখন সেই জায়গাটা ঘুরে দাঁড়িয়েছে। আমরা এই সরকারের একটা সমালোচনা করি যে ওনাদের রাজনৈতিক মেধা বা রাজনৈতিক প্রজ্ঞা কম, কিন্তু এই সরকারের একটা সবচেয়ে শক্তিশালী দিক হচ্ছে এই যেটা আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন যে এই দলের মানে এই সরকারের অর্থনীতিবিদের সংখ্যা বেশি, এবং যে অর্থনীতিবিদেরা আমাদেরকে আজকে রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু একেবারে শুধু দেশ সেরা না, এদেরকে বিশ্বসেরা অর্থনীতিবিদ আপনাকে বলতে হবে। সুতরাং আমাদের প্রত্যাশাটা ওনাদের কাছে সেভাবে ছিল। তো আমরা যেটা দেখেছি যে আমাদের বাজেট করতে গিয়ে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, আমাদেরকে শুরুই করতে হয় এবছর কত টাকা ঋণ শোধ করতে হবে।
তো এটা একটা অর্থনীতির সবচেয়ে দুর্বলতম একটা জায়গা, যে আপনাকে প্রথমে ভাবতে হয় যে বেতন কত দিতে হবে, ঋণ কত শোধ করতে হবে, এরপরে আপনি উন্নয়নের চিন্তা করতে হয়। এবং সেই উন্নয়নের চিন্তা করতে গিয়েও আপনাকে তখন চিন্তা করতে হয় আরো কিছু ঋণ আমি কিভাবে করব। তো সুতরাং এরকম জায়গায় গিয়ে কোনো অর্থনীতিবিদেরই আসলে খুব বড় ধরনের চমক, বড় ধরনের ম্যাজিক দেখানোর সুযোগ নাই। একটা জায়গা আছে যেটা ব্যারিস্টার ফুয়াদ বলেছেন এবং যেটা খুবই কঠিন, সেটা হচ্ছে ব্যয় সাশ্রয় করা। আর ব্যয়ের মূল জায়গা হচ্ছে আমাদের বেতন ভাতা ইত্যাদি। এবারেও দেখেছেন মহার্ঘ ভাতার কথা রাখা হয়েছে, তার মানে বেতন তো আছে, এর সাথে মহার্ঘ ভাতা দিতে হবে। এবং এটাও বাস্তব, যেহেতু মূল্যস্ফীতি আমরা কমাতে পারছি না, মানুষের বেতন বাড়ছে না কিন্তু খরচ বেড়ে যাচ্ছে, তাহলে মানুষ কি করবে? মানুষ দুর্নীতি করবে। আপনি যতই দুর্নীতির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেন, মানুষের অভাব যদি দূর করা না যায় দুর্নীতি হবেই। সুতরাং আমাদের দুইটা কাজ করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে অভিযানও চালাতে হবে, একই সাথে মানুষের আয় ব্যয়ের যে দূরত্বটা আছে সেটাকেও কমিয়ে আনতে হবে।